আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনে কারীমের ভিতরে জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানব সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর দাসত্ব করো, আমি আল্লাহর গোলামি করো। তার কারণ হলো আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু তোমাদেরকে সৃষ্টি করি নাই, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। আর এই ইবাদতের মাধ্যমে তোমরা আমার তাকওয়া অর্জন করতে পারবে, আমাকে ভয় করতে পারবে। ইবাদত ছাড়া তাকওয়া অর্জন করা কখনো সম্ভব নয়। সুতরাং আমরা সব সময় একজনের ইবাদত করব। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করলাম। এজন্য আমরা বিপদে পড়লে একজনকে ডাকব, আমরা সুখে ডাকলে একজনকে ডাকব, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আমরা যদি পৃথিবীতে ভুল করি, আমরা যদি কোনো অন্যায় করি, আমরা যদি পাপ করি, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো মানুষ আমাদের পাপকে মাফ করতে পারবে না, বরং একজন আমাদের পাপকে মাফ করবেন, তিনি কে? তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এজন্য আমরা যে অবস্থায় থাকি না কেন আমরা ডাকবো কাকে? আরো জোরে বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা কর রহম কর, ক্ষমা কর রহম কর অগদয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার।
সুতরাং আমরা সব সময় একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব। তার কারণ হলো রব্বুল আলামিন আমাদের জন্য এই পৃথিবীর জমিনে অসংখ্য নিয়ামত রাজি দান করে দিয়েছেন। আজকে আমরা আল্লাহর কত নিয়ামত ভোগ করতেছি। এই যে বাতাস, এই বাতাসের মাধ্যমে রব্বুল আলামিন যত অক্সিজেন তৈরি করে দিচ্ছেন আমাদের জন্য। আজকে আপনি হাসপাতালের দিকে তাকায় দেখেন, একটা রোগী যখন অক্সিজেন ক্রয় করতে হয়, একটা ঘন্টার জন্য 2000, 3000, 4000, 5000 করে টাকা অক্সিজেন ক্রয় করতে লাগে। কিন্তু আমরা মানুষ, আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সময় আমরা আল্লাহর কাছ থেকে বিনা পয়সায়, বিনা টাকায় অক্সিজেন গ্রহণ করতেছি। আল্লাহ কোনোদিন বলে নাই, বান্দারে একটা দিনের অক্সিজেনের মূল্য তোকে পরিশোধ করতে হবে, কোনোদিন বলে নাই। বরং আল্লাহ বলেছেন, বান্দা তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো। তোমরা যদি আমার গোলাম হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য আমার সকল সৃষ্টিকে তোমাদের গোলাম বানায় দিব। আজকে আপনি তাকায় দেখেন, আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি, রব্বুল আলামিন আমাদের সকল সৃষ্টিকে আমাদের অনুগত বানায় দিবেন। আজকে যারা কৃষক মানুষ, যারা বাড়িতে গরু লালন পালন করে, একটা গাভীর যে শক্তি আছে আমাদের শরীরে এইরকম শক্তি নাই, অথচ সেই গাভীর কাছ থেকে প্রতিদিন আমরা 10 থেকে 20 লিটার করে দুধ দহন করি। আল্লাহ এই গাভীটাকে মানুষের জন্য অনুগত বানায় দিয়েছেন, তার ফলে আমরা গাভীর কাছ থেকে দুধগুলি দহন করতে পারছি। কিন্তু ওই গাভীটা যদি ইচ্ছা করত, আমি মানুষকে একটা লিটারও দুধ আমি দিব না, আমার কাছ থেকে দহন করতে দিব না। যদি একটা বার ওই গাভী যদি নিয়ত করে, এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই ওই গাভীর কাছ থেকে একটা লিটার দুধ দহন করতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন, বান্দা তোমরা আমার গোলাম হয়ে যাও, আমার যত সৃষ্টি আছে সকল সৃষ্টি তোমাদের গোলাম হয়ে যাবে, সকল সৃষ্টি তোমাদের অনুগত হয়ে যাবে। সুতরাং আমরা সদা সর্বদাই একমাত্র কার গোলাম হয়ে যাব? আরও জোরে বলেন, কার গোলাম হয়ে যাব? এই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর দাসত্ব করো। তার কারণ হলো আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকর্তাকে আরো জোরে বলেন। আমার ভাইরা, আজকে আপনি আপনার দেহের দিকে একটা বার তাকায় দেখেন, আপনি আপনার চিন্তা করেন, আপনার কোনো অস্তিত্ব ছিল না, আপনার কোনো বংশমর্যাদা ছিল না, আপনার কোনো পরিচয় ছিল না, কেউ আপনাকে চিনত না, আপনার কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই ছিল না। আপনি আপনার দিকে লক্ষ্য করে দেখেন। এজন্য নবীজি বলেন, মানুষদের জন্য অর্থাৎ আমাদের জন্য রব্বুল আলামিন পাঁচটা জগৎ দান করে দিয়েছেন। এক নাম্বার জগতের নাম হলো আলমে আরওয়াহ, যেটা হচ্ছে রুহের জগৎ। ওই রুহের জগতে সমস্ত রুহগুলিকে একত্রিত করার পরে রব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রভু নয়? সেই দিন আমরা সবাই এক বাক্যে জবাব দিয়ে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের খোদা। আমরা সবাই বলেছিলাম। সেই রুহের জগৎ থেকে আমরা চলে আসলাম আলমে বুতুন, অর্থাৎ মায়ের পেট। মায়ের পেটের ভিতরে আসার পরে এই মায়ের গর্ভের ভিতরে আমরা 10 মাস 10 দিন থাকলাম। 10 মাস 10 দিন থাকার পরে রব্বুল আলামিন ওই মায়ের গর্ভ থেকে আবার আমাদেরকে দুনিয়ার জগতে পাঠায় দিলেন। এই জগতের নাম হচ্ছে আলমে দুনিয়া, অর্থাৎ এটা দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগতে আসার পরে আপনি একটাবার লক্ষ্য করে দেখুন, দুনিয়াতে যখন আসলেন আপনার পরনে কোনো কাপড় ছিল না, উলঙ্গ হয়ে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলেন। এমনকি আপনি বসতে পারতেন না, আপনি হাঁটতে পারতেন না, আপনি কথা বলতে পারতেন না। আপনার যখন বসার বয়স হয়ে গেল আপনি বসা শুরু করলেন, সেখান থেকে আপনার হাঁটার বয়স হয়ে গেল আপনি হাঁটা শুরু করলেন। আল্লাহ আপনাকে ভাষা শিক্ষা দিয়েছেন, আপনি কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে এইভাবে করতে করতে 2 বছর, 4 বছর, 7 বছর বয়স হয়ে গেল। 7 বছর বয়স থেকে রব্বুল আলামিন একটা মানুষের উপরে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান নামাজটা ফরজ করে দিয়েছেন। 7 বছর বয়সে কোনো সন্তান যদি নামাজ না পড়তে পারে, 7 বছর বয়সে যদি নামাজি না হয়, তাহলে মা বাবার দায়িত্ব আর কর্তব্য হলো সন্তানটাকে মসজিদে নিয়ে যাওয়া, মসজিদে নামাজি বানানো। অথচ দুঃখ হলেও সত্য কথা, আজকে অনেক মা বাবার সন্তান নামাজ পড়বে কি, অনেক মা বাবাই হলো বেনামাজি। কথা বলেন, অনেক মা বাবাই নামাজ পড়ে না, তাহলে সন্তান কেমনে পড়বে? অথচ আমরা দাবি করছি আমরা মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, 7 থেকে 10 বছর বয়স পর্যন্ত যখন হয়ে যাবে, সন্তানটাকে মারে পিটে হলেও, শাসন করে হলেও ওই সন্তানটাকে মসজিদে নিয়ে যাওয়া। এজন্য মসজিদমুখী হয়ে যাওয়া। 10 বছর পার হয়ে গেল। আমি আপনাদেরকে যে কথা বোঝানোর চেষ্টা করতেছিলাম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, কোনো পরিচয় ছিল না, আমাদেরকে কেউ চিনত না। আমরা দুনিয়াতে আসলাম, 10 থেকে 15 বৎসর বয়স পর্যন্ত আমরা বাল্যকাল কাটিয়ে দিলাম। বাল্যকাল কাটানোর পরে আমাদের বিয়ে শাদীর প্রয়োজন হলো, আমরা বিয়ে করলাম, সংসার হয়ে গেল, সংসার করলাম, ছেলে মেয়ে আমরা পয়দা করলাম, লালন পালন করলাম। এরপর বৃদ্ধে উপনীত হয়ে গেলাম। বৃদ্ধ বয়সটা যখন আমাদের শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের মৃত্যুটার বারবার এসে আমাদেরকে নাড়া দিবে, মৃত্যু আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিবে। ও আইয়ুব আলী আনসারী, ও জুলফিকার আলী আনসারী, তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, তোমাকে চলে যেতে হবে। আমার ভাইরা, একটা মানুষ যখন বয়স হয়ে যায়, ওই মানুষটার যখন দাড়ি এবং চুলগুলি পেকে যায়, বুঝতে হবে তার মৃত্যু তার সামনে উপস্থিত হয়ে গেছে, মৃত্যুর আলামত তার শুরু হয়ে গেছে। আমরা মৃত্যুর কোলে যেদিন ধাবিত হয়ে যাব, আমরা সবাই একদিন মারা যাব, আমরা পৃথিবীতে কেউ থাকব না। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে শেষ নবী আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, এই পৃথিবীতে একটা নবীও বেঁচে থাকেন নাই, সবাই মারা গেছেন। কথা বলেন, সবাই মৃত্যুবরণ করেছেন, কেউ থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, সবাই একদিন আমরা মারা যাব। তবে কোন দিন কোন সময় কি অবস্থায় মারা যাব এটা কিন্তু আমরা কেউ বলতে পারি, এটা আমরা কেউ বলতে পারবো না। সুতরাং আমি একটা হিসাব আপনাদেরকে আমি দিতে চাই, আপনারা নিজেরাই একটু হিসাব করে দেখুন। আপনি জন্ম থেকে নিয়ে আপনি মৃত্যু পর্যন্ত হায়াত পেয়েছেন 60 বছর। আওয়াজ দিয়ে বলেন কত বছর? 60 বছর হায়াত পেয়েছেন। এই 60 বছরের ভিতরে 30 বছর আপনি ঘুমের ভিতরে কাটায় দেন, ঠিক কিনা? তাহলে বাকি থাকলো কত? এই 30 বছরের ভিতরে আপনি আবার দেখবেন 10 বছর বাল্যকাল চলে যায়, তাহলে বাকি থাকে কত? 20 বছর। এই 20 বছর আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, সংসার করছেন, এই 20 বছরের ভিতরে আপনার জীবনের সমাপ্তি ঘটবে। সুতরাং যেহেতু আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে কেন আজকে এই দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার অহংকার, দুনিয়ার ক্ষমতা? আজকে আপনি তাকায় দেখেন, যে যখন ক্ষমতা পেয়েছে সে তখন গিয়ারে উঠেছে।
কথা বলেন, কথা বলেন। যে যখন ক্ষমতার চেয়ারে বসে সে তখন গিয়ারে ওঠে, কিন্তু বিশ্বাস করতে হবে এই পৃথিবীর সকল ক্ষমতাই কিন্তু চিরস্থায়ী নয়। একজনার ক্ষমতা চিরস্থায়ী, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহর ক্ষমতা চিরস্থায়ী, আর বাকি যেগুলির ক্ষমতা আছে সব ক্ষণস্থায়ী। আজকে ক্ষমতা পেয়েছেন, কালকে নাও থাকতে পারে। আমরা পৃথিবীতে দেখেছি সকালবেলার বাদশা সন্ধ্যাবেলা ফকির হয়ে গেছে। পৃথিবীর চাক্ষুষ প্রমাণ, সকালে বাদশা সন্ধ্যাবেলা ফকির হয়ে গেছে। সুতরাং আমরা কেউ বাঁচব না, আমরা সবাই একদিন মারা যাব। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতের সব পাওয়া। মারহাবা কোন। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতের সব পাওয়া। কবুল কর গো প্রভু আমাদের বাসনা। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ছে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, যাক যতটুকুন হয়েছে আলহামদুলিল্লাহ পড়েন, আরও জোরে বলে আলহামদুলিল্লাহ। ভাই আরও একটু ভালো করার চেষ্টা করেন, ভাই আরও একটু ভালো করেন, সাউন্ড হচ্ছে না চেষ্টা করেন, ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি এগুলো বন্ধ করেন, না কি বলেন আপনারা? হ্যাঁ, এগুলো বন্ধ করতে হবে। যেহেতু আমার পরে আরও আলোচক আছে, আমার যেহেতু আলোচনার সময় এই সময়েই শেষ করেন আপনি, না কি বলেন? এই সময়ে ঠিক করেন, বাকি আলোচকদের যেন কোনো সমস্যা না হয়। কথা বলেন ঠিক কি না? তার কারণ এই মানুষগুলা ক্লিয়ার কথা শুনতে এসেছে। কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, আমরা একদিন মারা যাব। কোন দিন মারা যাব আমরা কিন্তু কেউ জানি না, কোন স্থানে আমাদের মৃত্যু হয়ে যাবে আমরা কেউ জানি না। এই তো গত কয়েকদিন আগে আপনাদের রংপুরের একজন সন্তান, রংপুরের একজন গৌরব, উনি একজন আলোচক ছিলেন, বক্তা মানুষ ছিলেন, আমার বন্ধুবর ইব্রাহিম খলিল বিপ্লবী দুপুরবেলা ওয়াজ করেছে, রাত্রি 12টার দিকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
এজন্য আমিও একদিন চলে যাব, আপনারাও একদিন চলে যাবেন। কোন সময় কোন স্থানে আমাদের মৃত্যু হবে আমরা কিন্তু কেউ জানি না। আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, আমাদের চোখের সামনে কত লাশ পড়ে থাকে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে লাশের পর লাশ রাস্তায় পড়ে থাকে, আমাদের চোখের সামনে লাশগুলি ভেসে ওঠে। সুতরাং আমরা সবাই একদিন মারা যাব। মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যুকে স্মরণ করে দুনিয়াতে একবার চলাফেরা করুন, দেখবেন আপনি কোনোদিন নামাজ ছাড়া দুনিয়াতে চলতে পারবেন না। এজন্য আমি বলি, আপনার ইমান এত দুর্বল হয়ে গেছে যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, ওই ইমান কখনো মরণের পরে আল্লাহর জান্নাত পর্যন্ত আপনাকে নিতে পারবে না। সুতরাং আজকে দুনিয়াতে বেঁচে থাকতে আমল করুন, বেঁচে থাকতে আপনি আমল করুন, আপনি যা করে যাবেন মরণের পরে সাথে সাথে আপনার কাজে লাগবে। তার কারণ মরণের পরে অন্ধকার কবর বড় কঠিন জায়গা। আজকে দুনিয়াতে একটা লেভেল আছে, যেই লেভেল অনুযায়ী একটা মানুষ চলাফেরা করে। আপনি দেখবেন প্লেনে উঠবেন, প্লেনের ভিতরে একটা লেভেল আছে, একটা ক্লাস আছে। ট্রেনে উঠবেন, সেখানেও ক্লাস আছে। সমাজে টাকা পয়সা যাদের আছে, যাদের টাকা পয়সা নাই, এদের ভিতরে একটা ক্লাস আছে। কিন্তু আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে কবরের ভিতরে কোনো ক্লাস থাকবে না। সে জায়গায় আপনি ধনী মানুষ, আপনার টাকা আছে, পয়সা আছে, আপনার জন্য 3.5 হাত মাটি। আর একজন রিক্সা চালক, ফকির মানুষ, এতিম মানুষ, গরিব মানুষ, তার জন্য 3.5 হাত মাটি। আপনার যে টাকা আছে, আপনার যে অর্থ সম্পদ আছে, আপনি মনে মনে ভাবছেন হয়তোবা আমার জন্য কবরের মাটি একটু বৃদ্ধি করা হবে। আহারে, কখনোই না, বরং আপনার জন্য যে 3.5 হাত, আমার আপনার জন্য যে 3.5 হাত, একজন ফকিরের জন্য 3.5 হাত। আজকে আপনি একটা বার লক্ষ্য করে দেখুন, আপনি সুন্দর সুন্দর দামি দামি বিছানা না হলে আপনি রাত্রিবেলা ঘুমাতে পারতেন না, নরম নরম বালিশ না হলে আপনি ঘুমাতে পারতেন না। কিন্তু আপনি একটাবার স্মরণ করুন, যেদিন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার কবরের ভিতরে যে জায়গায় আপনাকে রাখা হবে সে জায়গায় কোনো বিছানা থাকবে না, সে জায়গায় নরম কোনো বালিশ থাকবে না, সে জায়গায় শুধু মাটি থাকবে, মাটি ছাড়া আর অন্য কোনো কিছু দেওয়া হবে না। এজন্য আমি একটি কথা বারবার বলি, আমি ছোট্ট মানুষ, আমি আইয়ুব আলী আনসারী, অসংখ্য লাশকে আমি অন্ধকার কবরে নামিয়েছি। এই নামানোর কারণ হলো আমি আমার নিজের জীবনটাকে পরিবর্তন করতে চাই, আমি নিজের জীবনকে পরিবর্তন করতে চাই। তার কারণ অন্ধকার কবর একবার আপনি নেমে দেখবেন, ওই কবরটা আপনার কাছে কত ভয়ঙ্কর মনে হবে।
3.5 হাত মাটি একেবারে এমন জায়গা করে তৈরি করা হয়েছে যে জায়গায় একজন মানুষকে রাখার পরে দুইজন মানুষের আর কোনো বসবাস নাই। সুতরাং এই অন্ধকার কবরে একটা বার আপনি নেমে দেখবেন, কবরটা আপনার কাছে কত ভয়ঙ্কর মনে হবে। আহারে, এই কবর আমাদের জন্য প্রথম স্টেশন। এই স্টেশনে যদি কারো পাসপোর্ট, ভিসার টিকিট যদি না থাকে, ওই মানুষটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এজন্য নবীজির একজন প্রিয় সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবর দেখলেই কান্না করতেন। অন্যান্য সাহাবীরা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীর প্রিয় সাহাবী ওসমান, আপনি কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, পোকামাকড় ঘর হয়ে যাবে, সাপের গর্ত হয়ে যাবে, শুধু সাপ পোকামাকড় সবগুলি এসে আপনাকে দংশন করতে থাকবে। বন্ধুগণ, আমরা দুনিয়াতে এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, যাওয়ার পরে ওই কবরে আমরা যেদিন চলে যাব, যাওয়ার পরে কবর থেকে একদিন আমাদেরকে ওঠানো হবে কিয়ামতের ময়দানে। ওই কিয়ামতের ময়দানে মানুষদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুটি ভাগ করবেন। রব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে দুটি দলে বিভক্ত করা হবে, একটি হবে জান্নাতি, আরেকটা হবে জাহান্নামী। জান্নাতি দলে যারা থাকবে তাদেরকে সামনে থেকে ডান হাতে আমলনামা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দেওয়া হবে। জান্নাতি মানুষ যারা হবে সামনে থেকে ডান হাতে আমলনামা পাবে। আমলনামা পাওয়ার পরে এই মানুষগুলো আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যারা জাহান্নামী হবে এই সমস্ত মানুষদেরকে পেছনের রাস্তা দিয়ে পিছন দিক দিয়ে রব্বুল আলামিন তাদেরকে বাম হাতে আমলনামা দিবেন। বাম হাতে আমলনামা পাওয়ার পরে এই জাহান্নামের আসামিরা তাদেরকে বলা হবে, ও জাহান্নামের আসামি, আজকে তোর হাতে আমলনামা ধরিয়ে দিলাম, আজকে তোর আমলনামা তুই নিজেই পাঠ কর। রব্বুল আলামিন সে কথাটাও জানাই দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জাহান্নামের আসামিকে বলা হবে, ও জাহান্নামের আসামি, আজকে তোর আমলনামা তুই নিজেই পাঠ কর। ওই জাহান্নামের গাদ্দার আমলনামা হাতে নেওয়ার পরে পড়তে থাকবেন, হায় হায়, এমন কোনো পাপ নাই যে পাপটা আজকে আমলনামার ভিতরে লিপিবদ্ধ করা হয় নাই। রব্বুল আলামিন সে কথাটাও জানাই দিয়েছেন, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জাহান্নামের ওই গাদ্দার আমলনামা হাতে নেওয়ার পরে বলবেন, হায় হায়, এমন এক কোন কিতাব আমার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে যে কিতাবের ভিতরে ছোট বড় সমস্ত পাপগুলি লেখা হয়েছে, একটা পাপ বাদ দেওয়া হয় নাই। দুনিয়াতে বেনামাজি ছিলাম, আজকে আমলনামায় লেখা হয়েছে। দুনিয়াতে ঘুষ খেয়েছি সেটাও আছে, সুদ খেয়েছি সেইটাও আছে। আজ আপনাদের সমাজে সুদখোর আছে না নাই? কথা বলেন না কেন ভাই, আছে না নাই? আছে মানে সামনের কাতারের মুসল্লি, নামাজও পড়ে ঠিকঠাক, আবার সুদের সাথে টাকাও লাগায়, হাতের ভিতর তসবিও নেই, সকাল সন্ধ্যায় তেলাওয়াত করে, সুবহানাল্লাহ 40,000, আলহামদুলিল্লাহ 45,000, সুদের সাথে টাকাও লাগায় 50,000। কথা বলেন ঠিক কি না? এরা আবার দাবি করে আমরা মুসলমান। তুমি কিসের মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন, কথা বলেন। তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি বিচারে অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। কথা বলেন, কথা বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, কি শেষ করবো? চলবে না?
আর কিছু
হ্যাঁ, শুনবেন, শুনবেন আপনারা, আর কিছুক্ষণ চলুক না কি বলেন? ভালো আছেন?
আর নারী ফালাবাজ বক্তাকে ওয়াজ করতে করতে যদি মারা যায় এই জায়গায় পুঁতে রাখবে, এরকম নাকি?
মারি ফেলা হয়েছে,
তা তো রাজি বলে, দেখছেন?
মারি
হ্যাঁ, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, আবার আসেন আমরা আর একটু সামনের দিকে চলে যাই। এজন্য জাহান্নামের ওই আসামিরা যখন আমলনামা হাতে পাবে, হাতে পাওয়ার পরে ওই আমলনামার ভিতরে সুদের গুণাও লিপিবদ্ধ করা আছে, ঘুষের গুণাও লিপিবদ্ধ করা আছে, এরপরে অন্যের জমির আল ঠেলে জমিটা বৃদ্ধি করেছে, সেই পাপটাও আমলনামার ভিতরে লেখা হবে। না আপনাদের এলাকায় নাই? আমাদের এলাকার কথা বলতেছি ভাই, একজন আর 10 বিঘা জমি আছে, প্রত্যেক বছরে দেখবেন আলটা চিকন করে রাখে, ঠেলে ঠেলে আরও তার সাথে যোগ করে। কথা বলেন না কেন? সুতরাং সেই পাপটাও আমল নামার ভিতরে থাকবে। আজকে যারা যুবক ভাই আছেন খুব খেয়াল করে শুনবেন, রাত্রিবেলা হেডফোন লাগায়া আপনি ঘুমের ভিতরে ওই লেপের ভিতরে আপনি অন্য অন্য আজে বাজে ভিডিও দেখেছেন, সেই পাপটাও কিন্তু আমল নামার ভিতরে লিপিবদ্ধ করা হবে। কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। এমনকি ওই আমল নামা দেওয়ার পরে ওই জাহান্নামের আসামিরা আমল নামা পড়তে থাকবে আর আফসোস করতে থাকবে। সেই কথাটাও রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে কোট করে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। ওই জাহান্নামের গাদ্দারেরা আমলনামা হাতে পাওয়ার পরে আফসোস করতে থাকবে, হায় হায় কোন আমলনামা আমার হাতে ধরে দেওয়া হয়েছে, এর চাইতে তো আমার কাছে মৃত্যুটাই ভালো ছিল। এরপরে তারা আরো আফসোস করতে থাকবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তারা আফসোস করতে থাকবে, দুনিয়াতে মাল সম্পদ আমরা অর্জন করেছিলাম, আজকে তো আমাদের এই মাল সম্পদগুলি কোনো কাজে আসবে না, সুতরাং আফসোস করে আর কোনো লাভ হবে না।
তখন ওই জাহান্নামের গাদ্দারেরা আল্লাহর আদালত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে তারা বলবে, রব্বুল আলামিন। তার কারণ হলো আল্লাহর আদালত আর দুনিয়ার আদালত কিন্তু এক নয়। আজকে দুনিয়ার আদালতে মামলা হয়, সেই মামলার সাক্ষ্য গ্রহণ হয়, সেই মামলা হিয়ারিং হয়, সেই মামলার শুনানি হয়, এরপরে বাদী বিবাদীর পক্ষে কথা শোনা হয়, এরপরে মামলার রায় দেওয়া হয়। কিন্তু আল্লাহর আদালতে, আল্লাহর ওই আদালতে কোনো সাক্ষ্য গ্রহণ হবে না, কোনো মামলার হিয়ারিং হবে না, শুনানি হবে না। সেই দিন রব্বুল আলামিন নিজেই বিচারক হয়ে বান্দা বান্দিদের বিচার করবেন। ওই আল্লাহর আদালতে ওই জাহান্নামের গাদ্দার ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, বুঝতে পেরেছি এই আমলনামা আপনি অন্য কারো আমলনামা ভুল করে আমাদের হাতে ধরিয়ে দিয়েছেন। কি বলবে? ভুল করে ধরিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহর কাছে প্রমাণ করার কোনো জিনিস আছে না নাই? আরো জোরে বলেন। রব্বুল আলামিন প্রমাণ করবেন কি? এবার শোনেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে না নাই? জোরে বলেন। ডান কাঁধে একজন, বাম কাঁধে আরেকজন। ডান কাঁধের যেটা, এটা ভালো যা কিছু করছেন এটা লিপিবদ্ধ করছে, আর বাম কাঁধে যেটা পাপ কোনো কাজ করলে ওই ফেরেশতা সেটা লিপিবদ্ধ করছে। সুতরাং ভালো মন্দ দুনিয়াতে আপনার এটা লিপিবদ্ধ হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে যতই আল্লাহর সাথে চালাকি করুন আপনি রক্ষা পাবেন। এজন্য এই কবর, হাসর, কিয়ামত এগুলিকে ভয় করুন। আল্লাহ যেন আমাদেরকে ভয় করে দুনিয়াতে নেক আমল করার তৌফিক দান করেন।